হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র চতুর্থ শ্রেণীর পরিবেশ 5 নম্বর স্কুল নবদ্বীপ বালিকা বিদ্যালয় প্রাথমিক সমাধান করব। 1 নম্বর, বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। নাম্বার ক, হাতি, মৌমাছি, শিম্পাঞ্জি হল সামাজিক প্রাণী, এটা সত্য। নাম্বার খ, পরিবারের শাখা প্রশাখাকে সমাজ বলে, এটি মিথ্যা। পরিবারের শাখা প্রশাখাকে আত্মীয় বলে। নাম্বার গ, গরু একটি গবাদি পশু, এটি সত্য। নাম্বার ঘ, মরুভূমি অঞ্চলে চাষ ভালো হয়, এটি মিথ্যা। নাম্বার ঙ, গ্রামের পাশে নদী থাকলে সারা বছর জলের অভাব হয় না, এটি সত্য। নাম্বার চ, হিমঘরে আলু রাখলে সেগুলি তাড়াতাড়ি খারাপ হয়, এটি মিথ্যা। 2 নম্বর, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। নাম্বার ক, মানুষ কাকে প্রথম পোষ মানিয়েছিল? মানুষ কুকুরকে প্রথম পোষ মানিয়েছিল। নাম্বার খ, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার হলো ভাত। নাম্বার গ, কোথায় গমের ফলন সবচেয়ে বেশি হয়? পাঞ্জাবে গমের ফলন বেশি হয়। নাম্বার ঘ, গান্ধীজির পুরো নাম কি? গান্ধীজির পুরো নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। নাম্বার ঙ, যারা মাছ ধরে তাদেরকে কি বলা হয়? যারা মাছ ধরে তাদেরকে জেলে বলা হয়। নাম্বার চ, কোণার্কের সূর্য মন্দির কোথায় অবস্থিত? কোণার্কের সূর্য মন্দির ওড়িশায়। কোণার্কের সূর্য মন্দির ওড়িশায় অবস্থিত। 3 নম্বর, সঠিক উত্তরটি খুঁজে বার করে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে বলে আত্মীয়। নাম্বার খ, বাঘ হলো একটি হিংস্র শান্ত জন্তু, হিংস্র জন্তু।
নাম্বার গ, রেশন দোকান থেকে বেশি অল্প দামে চাল গম দেওয়া হয়। অল্প দামে চাল গম দেওয়া হয়। নাম্বার ঘ, প্রাচীনকালে যোগাযোগ ব্যবস্থা উন্নত অনুন্নত ছিল? অনুন্নত ছিল। নাম্বার ঙ, বায়ু দূষণ ঘটায় না এমন একটি স্থলযান হলো সাইকেল, মোটর গাড়ি, সাইকেল। নাম্বার চ, চার্চকে মন্দির গির্জা বলে, গির্জা বলে। নাম্বার ছ, গান্ধীজি সবসময় হিংসা অহিংসার কথা বলতেন, অহিংসার কথা বলতেন। 4 নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, দার্জিলিং লেপচা মিউজিয়াম। নাম্বার খ, উত্তর 24 পরগনা গান্ধী স্মারক সংগ্রহশালা। নাম্বার গ, কলকাতা টিপু সুলতান মসজিদ। নাম্বার ঘ, দিল্লি জামা মসজিদ। নাম্বার ঙ, বিষ্ণুপুর লাল মাটির জায়গা। 5 নম্বর, বেমানান শব্দটির নিচে দাগ দাও। নাম্বার ক, কুকুর, বাঘ, গরু, ছাগল। কুকুর, গরু, ছাগল বাড়িতে পোষা হয়, বাঘ হচ্ছে বেমানান। নাম্বার খ, ধান, গম, বেগুন, বাজরা। ধান, গম, বাজরা এগুলো শস্য, বেগুন হলো সবজি। নাম্বার গ, রুই, ইলিশ, কাতলা, ব্যাঙাচি। রুই, ইলিশ, কাতলা মাছের নাম, ব্যাঙাচি আলাদা। নাম্বার ঘ, শব্দ দূষণ, বনসৃজন, বায়ু দূষণ, জল দূষণ। শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ এগুলো দূষণ, বনসৃজন হচ্ছে আলাদা। নাম্বার ঙ, শরবত, মিহিদানা, রসগোল্লা, সীতাভোগ। শরবত আলাদা, এটা হচ্ছে পানীয়। মিহিদানা, রসগোল্লা, সীতাভোগ এগুলো মিষ্টি জাতীয় খাবার। 6 নম্বর, কী ধরনের প্রাণী বিবেচনা করে সঠিক ঘরে টিক দাও। প্রাণীর নাম, গবাদি পশু, পাখি, পতঙ্গ, হিংস্র পশু। গরু গবাদি পশু, হাঁস পাখি, সিংহ হিংস্র পশু, কুকুর কুকুর গবাদি পশুও নয়, পাখিও নয়, পতঙ্গও নয়, তাহলে কুকুর হবে হিংস্র পশু। মৌমাছি পতঙ্গ, ভালুক হিংস্র পশু।
7 নম্বর, কোন প্রকারের দূষক কোন ধরনের জলের উৎস মেলে তা মেলাও। বিভিন্ন প্রকারের দূষক কোন ধরনের জলের উৎসে মেশে? কারখানার বর্জ্য নদীর জলে মেশে। নাম্বার খ, কৃষিক্ষেত্রে কীটনাশক মাটির নিচের জলে মেশে। নাম্বার গ, লঞ্চ ও জাহাজের তেল সমুদ্রের জলে মেশে। নাম্বার ঘ, কচুরিপানা পুকুরের জলে মেশে। 8 নম্বর, চাষের কাজে ব্যবহৃত হাতিয়ার বা যন্ত্রপাতি কোন কাজে প্রয়োজন হয় তা লেখো। নাম্বার ক নিড়ানি, নাম্বার খ কোদাল, নাম্বার গ লাঙল, নাম্বার ঘ কাস্তে, নাম্বার ঙ ট্রাক্টর। নিড়ানি মাটি খোঁড়ার কাজে লাগে ও আগাছা পরিষ্কার করতে লাগে। কোদাল মাটি কোপাতে কাজে লাগে। লাঙল মাটি উর্বর করতে কাজে লাগে ও বীজ বসানোর উপযুক্ত করতে লাগে। কাস্তে জমির ফসল কাটতে কাজে লাগে। ট্রাক্টর দ্রুত মাটি খুঁড়তে কাজে লাগে। 9 নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। নাম্বার ক মনোহরা মিষ্টি। নাম্বার খ বেথুয়া শাক। নাম্বার গ ট্রাক্টর চাষের যন্ত্র। নাম্বার ঘ বরলি মাছ। 10 নম্বর, শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ভুটানের রাজার সঙ্গে কোচবিহারের রাজার যুদ্ধ হয়েছিল। এই যে কোচবিহার আছে, কোচবিহার লিখতে হবে। নাম্বার খ, কোণার্কের সূর্য মন্দির রথের আদলে তৈরি। নাম্বার গ, মরুভূমি অঞ্চলে জল নেই। নাম্বার ঘ, মাটি নোংরা হলে তার গুণ নষ্ট হয়ে যায়। নাম্বার ঙ, বাসের মধ্যে মিউজিয়াম আসলে বিজ্ঞানের সংগ্রহশালা। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।